আমি bangladesh সেনাবাহিনীর একজন সদস্য হিসেবে bangladesh সশস্ত্র বাহিনীকে, bangladesh সেনাবাহিনীকে, এমনকি পুলিশ, বিজিবি যারাই আছে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা দায়িত্বের ফ্রন্ট লাইনে আছে। সকল সতর্ক এবং সজাগ দেশি বিদেশি সবার কাছে একটি অনুরোধ, সজাগ দৃষ্টি রাখতে হবে। Because এখনো এই যে প্রেতাত্মা যারা, ভূত যারা, যে 15ই আগস্টে শেখ মুজিবুর রহমানের পুরা ফ্যামিলিকে ধ্বংস করা হয়েছিল, কিন্তু আশ্চর্যজনক হলো সত্য, স্বাধীনতার 54 বছর পরে sheikh hasina তার স্বৈর শাসনের মাধ্যমে তার পুরা পার্টিকে ধ্বংস করে বের হয়ে চলে গেছে। দ্রুততম সময়ে রিফর্ম করে একটা দ্রুততম সময়ে গণপ্রতিনিধিত্ব যে সরকার, গণপ্রতিনিধি সরকার অর্থাৎ নির্বাচনের মাধ্যমে সরকার, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, নতুবা এইটি আরেকটি কাউন্টার রেভলিউশন, কাউন্টার বিপ্লব যে কোনো সময় ঘটে যেতে পারে। আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা সহ আলোচক এবং যারা দেখছেন। আমি শুরুতেই যারা প্রাণ দিয়েছেন, তাজা রক্ত দিয়েছেন আমাদের সন্তানরা, তাদের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা সংগ্রাম করেছে, এখানে সম্রাট আছে, যারা এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছে তাদেরকে অভিনন্দন। আপনাদের সবাইকে বিজয়ের অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। সরকারটি অতি দ্রুত গঠন করার জন্য এটি জনগণের একটি প্রত্যাশা। এই সরকারটির সাইজ এবং কি হবে এখানে অলরেডি ইনফ্লুয়েন্স করেছে যারা সমন্বয়ক, এই সম্রাটরা ইনফ্লুয়েন্স করেছে এবং জনগণ তাতে খুশি হয়েছে। Public perception is very happy যে ডক্টর ইউনূস, যিনি সবচেয়ে সম্মানিত ব্যক্তি, তাকে সবচেয়ে বেশি নাজেহাল করা হয়েছে এবং সারা পৃথিবীতে নিগৃহীত করা হয়েছে, সেই ব্যক্তিটি আজকে উনি চিফ অ্যাডভাইজার হিসেবে টেকিং ওভার। সো এটি একটি আমাদের জন্য শুভ বার্তা। আমাদের বিজয়ের সাথে, এই শুভ বার্তার সাথে আরো যে 15 জন বা 20 জন যে সংখ্যাটাই আসুক না কেন, সেখানে নাম দেওয়া হয়েছে from the stakeholder, political parties কিংবা এখানে যারা বিপ্লবী ছাত্র আছে তাদের পক্ষ থেকে এটি নিয়ে রাষ্ট্রপতির সাথে আলোচনা হয়েছে। আমার এইখানে যে বিষয়টা আজকে সারাদিন প্রশ্ন, গতকালকে পরশুদিন সেই প্রশ্ন আসছিল যে নামগুলো ভাসছে সেই নামগুলোতে কুশীলব আছে, যারা sheikh hasina র হাতকে শক্তিশালী করেছিল, যারা বিভিন্ন ইম্পর্টেন্ট টাইমে হত্যাযজ্ঞ ঘটিয়েছিল, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ সাংবিধানিক পোস্টে থেকে এই সরকারকে বারবার ক্ষমতায় এনেছে, এইসব কুশীলবের নামও আমরা দেখতে পাচ্ছি। এইখানে আমি সকালে লাইভে গিয়েছিলাম, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির লাইভে গিয়েছিল এবং বিভিন্ন মতামত অনলাইনে হিউজ আসছে যে আমরা কোনো কুশীলব দেখতে চাই না। এদেশে অসংখ্য দেশপ্রেমিক, পেশাদার এবং অরাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তারা দায়িত্ব পালন করবে এবং তাদের যে স্বচ্ছতা, জবাবদিহিতা সেটি মনিটর হবে। সুতরাং আমার প্রথম ব্যাপারটি হলো যে এই সরকারটি হবে নিরপেক্ষ, স্বচ্ছ, জবাবদিহিমূলক, দেশপ্রেমিক, bangladesh এর পক্ষে। ওয়ান।
এখন আসেন এখানে প্রায়োরিটি কি। এই মুহূর্তে যে প্রায়োরিটি, আপনি যত স্ট্র্যাটেজি নিয়ে কথা বলেন, মহাকৌশল নিয়ে কথা বলেন, প্রায়োরিটি আমার চোখে, আমার দৃষ্টিতে, আমার 40-42 বছরের অভিজ্ঞতায়, সেনাবাহিনীতেই 24 বছর এবং দেশে বিদেশে বাকি আমার যে 20 বছর, সেটিতে আমি যা দেখতে পাচ্ছি, আমি প্রথমেই দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষা করা, এটি হলো ফার্স্ট প্রায়োরিটি নাও। সেকেন্ড, সীমান্তে এটা করতে গিয়ে সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা, পুলিশের চেইন অফ কমান্ড এবং পুলিশকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে আসা,
হুম। হুম।
অন্তর্বর্তীকালীন সরকার যে ভাবে টেক ওভার করবে সেইখানে, অর্থাৎ যে মন্ত্রণালয়গুলো যাদেরকে দেওয়া হবে সেটি দ্রুততম সময়ে সেইখানে কতগুলো কার্যকরী পদক্ষেপ নিতে হবে। যেমন ব্যাংকে সতর্ক অবস্থা, এটি এখনই নিতে হবে। লাইক এই মেজর জেনারেল জিয়াউল আহসান তার পিএস কে পাঠিয়েছিল 3 কোটি সাম 80 লাখ টাকা উঠানোর জন্য, ব্যাংক সেটি জব্দ করেছে এবং এটি এখন মানে অনলাইনে ভাসছে, অর্থাৎ তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। সুতরাং ব্যাংকে সতর্ক হতে হবে। বিপ্লবী ছাত্রছাত্রীদের যে প্রখর দৃষ্টি, এটি আমি দারুণভাবে ফিল করি এবং তাদের মাধ্যমে যে হিমালয়ের সমান যে পাথরকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এই দেশকে মুক্ত করা হয়েছে, জাতিকে মুক্ত করা হয়েছে, সুতরাং তাদের যে দৃষ্টি, তাদের যে অবজারভেশন, তাদের যে কমেন্ট, তাদের যে রিকমেন্ডেশন, সেগুলো চলতে থাকবে। মুক্ত দেশে মুক্ত দেশ নেত্রীর যে এখন যে আবহ বিরাজ করছে, যেটি দেশনেত্রী বেগম khaleda zia সবসময় বলেছেন, তিনি বলতেন যে আমি যখন ভালো থাকি তখন দেশ ভালো থাকে, দেশ যখন ভালো থাকে আমি ভালো থাকি, কিন্তু আমি খারাপ থাকলে দেশটি খারাপ থাকে। আজকে এই বিজয়ের সময়ে তাই প্রমাণ হয়েছে, তিনি মুক্ত, তিনি হাসছেন, তিনি কথা বলছেন। সুতরাং তার স্বাস্থ্যের প্রতি আমার বিশ্বাস bnp র নেতৃবৃন্দ দ্রুত সিদ্ধান্ত নিয়ে তাকে বিদেশে প্রেরণ করা হবে এবং তার সুচিকিৎসা এখন জরুরি। সকল রাজবন্দীদের চিকিৎসার জন্য, সকল রাজবন্দীদের চিকিৎসার জন্য আমি তাদের সাথে জেলে থেকে এসেছি, প্রত্যেকে সিক হয়ে যায় খাওয়া দাওয়া ব্যবস্থাপনার জন্য। সুতরাং আমি দেখেছি যারা বয়স্ক তারা অত্যন্ত সিক, তাদের জন্য সাবসিডিজ ব্যবহার দিতে হবে। প্রত্যেকটা প্রাইভেট হসপিটালকেও সাবসিডি হতে পারে 50% কারো কারোর জন্য।
এরকম এরকম ধরনের ব্যবস্থা তো।
দ্রুততার সাথে সবচেয়ে পাওয়ারফুল হাউস, যেটা সরকারের সবচেয়ে পাওয়ারফুল হাউস, যেটাকে বলা হয় সচিবালয়, এখানেই মন্ত্রী বাহাদুররা বসে। এই সচিবালয়ে দ্রুততার সাথে পদ রদ বদল করে দ্রুততার সাথে একটি সাম সর্ট অফ সিস্টেম সামনে নিয়ে আসতে হবে, যাতে কিছুটা স্বচ্ছতা জবাবদিহিতা আসে।
প্রবাসী যে এমবেসি গুলো আছে, এমবেসিতে ম্যাক্সিমাম এই সরকারের দালাল ছিল, তাদেরকে দ্রুততম সময়ে ফিরিয়ে নিতে হবে। তাদেরকে নতুন যারা দেশপ্রেমিক, যাদেরকে ওএসডি নামে তাদেরকে অকার্যকর রেখেছিল অনেকেই, সেখানে ফরওয়ার্ড করতে হবে। রাজনৈতিক দলগুলোর সেন্ট্রাল মনিটরিং সেল থাকতে হবে, because রাজনৈতিক নেতৃবৃন্দরা সজাগ দৃষ্টি রাখে, তাদের ডাইনামিক চোখ অবজারভেশন সেটি কাজে দিবে। সেই সজাগ দৃষ্টি কোনো কাউন্টার কু, কাউন্টার বিপ্লব, কাউন্টার যে এফেক্টিভ, এগুলো থেকে রাজনৈতিক সেন্ট্রাল মনিটরিং, প্রত্যেকটা রাজনৈতিক যে তাদের যদি সেন্ট্রাল মনিটরিং সেন্টার থাকে।
যে আমরা আসলে যে দেশের বিভিন্ন সেক্টরে, আমি বলি আপনাকে যে বিভিন্ন সেক্টরে অনেক রিফরমেশনের প্রয়োজন আছে, সেটা বলতে গেলে আমাদের 2-3 ঘন্টা লাগবে, কিন্তু আমি মূলত এই সরকারের বর্তমানে যে জড়িত হচ্ছে তাদের যে এগুলি একটু বলতে হবে।
জি আমি আসছি, আমি না আমি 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 না না আমি আমি শেষ আমি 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 আমি
আপনি যেগুলি বলছেন সেগুলি আরো অনেক বিষয় আছে, আমি বলবো পরবর্তীতে।
আমি ওই লিস্টটা, যে লিস্ট অফ টাস্কের প্রায়োরিটিটা আমি শেষ করে দিয়েছি। আমি এখন আসছি যে এই সরকারটি, এই যে সরকারটি এখন হচ্ছে, এটা বিপ্লবী সরকার, সম্রাট বলছে বিপ্লবী সরকার, এটা অনেকে বলছে ইন্টারিম গভর্নমেন্ট, অনেকে বলছে এটি একটি temporary government, whatever you say, এই সরকারটিকে একটি ন্যূনতম সময়ে একটু যেটাকে বলা হয় ভায়াবল টাইম নিয়ে, তাদেরও তো একটা প্রস্তুতি আছে, এই রিফর্ম গুলো করে দ্রুততম সময়ে সামনে যেতে হবে। আমি একটি উদাহরণ দিচ্ছি, 91-এ যখন সরকার কি করলো, মানে পদত্যাগ করলো, স্বৈরাচারী সরকার জেনারেল এরশাদ যখন পদত্যাগ করলো, তখন আমাদের কাছে কিন্তু সবকিছু অস্বচ্ছ ছিল, এখন কি হবে, এখন কি হবে। বাট আমরা কতগুলো পরিপত্র পেতাম, কতগুলো ডাইরেক্টিভস পেতাম, যে ডাইরেক্টিভস গুলো বেসিক্যালি প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে, তারপরে সেই ডাইরেক্টিভস গুলো 1 page, 2 page, 3 page, এই ডাইরেক্টিভস গুলো অসাধারণভাবে আমাদের কাছে পৌঁছে যেত এবং আমরা কিন্তু একটা নির্বাচন করেছিলাম। বাট পরবর্তীতে 2006 13 অ্যামেন্ডমেন্ট, 2000, তারপর আপনার 9 এবং এই মানে 2001, অর্থাৎ সবগুলো নির্বাচনেই পদ্ধতিগতভাবে সাংবিধানিকভাবে 91, 96, 2001 এবং 2008-এ সাংবিধানিকভাবে এদেশের কর্মকর্তা কর্মচারী প্রত্যেকে যারা সংশ্লিষ্ট নির্বাচনের সাথে, তারা কিন্তু এটাকে প্র্যাকটিস করেছে। শুধু একটা বিষয়ই প্রশ্নবিদ্ধ ছিল, সেটি হলো স্বৈরাচারী সরকার যখন 2011-তে এসে যখন এই 13 অ্যামেন্ডমেন্টকে ক্যান্সেল, 15 অ্যামেন্ডমেন্ট নিয়ে আসলো, তারা এটাকে ভন্ডুল করে দিল খায়রুল হকের যে জাজমেন্টের মাধ্যমে। সেখানে আইন, প্রশাসন কিংবা এক্সিকিউশনে সবখানে গলদ আসলো। সশস্ত্র বাহিনী একটা ভ্রান্ত নীতির মাধ্যমে, একটি স্বৈরাচারী নীতির মাধ্যমে, একটি দলীয়করণের মাধ্যমে সবকিছু পচে গেল। সুতরাং আমার কাছে মনে হচ্ছে এটি স্পষ্ট যে যদি আমরা আমাদের যে অ্যামেন্ডমেন্ট গুলো আছে, 13 অ্যামেন্ডমেন্ট যখন সংযুক্ত হলো যে একটি কেয়ারটেকার ফর্ম অফ গভর্নমেন্ট, সেখানে যদি একটি কলমের খোঁচায়, রাষ্ট্রপতির কলমের খোঁচায় যদি আমরা ফিরে যাই, তাহলে এই প্রক্রিয়াগুলো হবে। এখানে আরেকটি বিষয় আমার কাছে মনে হচ্ছে যে
জি, না, এবার শেষ করতে হবে আপনাকে, একটু লম্বা করে, খুব ন্যূনতম সময়ের মধ্যে আপনি
আমি শেষ করছি, আমরা যাই করি না কেন, আমরা যাই করি না কেন, এই মুহূর্তে আমরা দৃশ্যত দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব নিচ্ছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হিসেবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকে, এমনকি পুলিশ, বিজিবি যারাই আছে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা দায়িত্বের ফ্রন্ট লাইনে আছে। তাদের এখন গুরু দায়িত্ব। এই বিপ্লবী ছাত্ররা আত্মাহুতি যারা দিয়েছে তারা সহ সারা জাতি এখন তাদের দিকে তাকিয়েছে। আমার আরেকটি অনুরোধ, সকল সতর্ক এবং সজাগ দেশি বিদেশি সবার কাছে একটি অনুরোধ, সজাগ দৃষ্টি রাখতে হবে। Because এখনো এই যে প্রেতাত্মা যারা, ভূত যারা, যে 15ই আগস্টে শেখ মুজিবুর রহমানের পুরা ফ্যামিলিকে ধ্বংস করা হয়েছিল, কিন্তু আশ্চর্যজনক হলো সত্য, স্বাধীনতার 54 বছর পরে sheikh hasina তার স্বৈর শাসনের মাধ্যমে তার পুরা পার্টিকে ধ্বংস করে বের হয়ে চলে গেছে। সুতরাং পার্টির আবর্জনা যারা আছে, যারা বিভিন্ন প্রশাসনে আছে, যারা আইনি প্রক্রিয়া আছে, এদের দিকে দৃষ্টি রাখতে হবে। দ্রুততম সময়ে রিফর্ম করে একটা দ্রুততম সময়ে গণপ্রতিনিধিত্ব যে সরকার, গণপ্রতিনিধি সরকার অর্থাৎ নির্বাচনের মাধ্যমে সরকার, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। নতুবা এইটি আরেকটি কাউন্টার রেভলিউশন, কাউন্টার বিপ্লব যে কোনো সময় ঘটে যেতে পারে। ধন্যবাদ।